First time মুসলিম কোনো বিয়ের হলুদ প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম। খুব বেশি আনইজি লাগছিল, কারণ অচেনা পরিবেশ, অচেনা সব মানুষ, কিভাবে সারাদিন কাটাবো। আমার সাথে যা হলো তা বলে শেষ করা যাবে না। এরা যে এমন ধরনের মানুষ ভাবতেও পারিনি। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে বেলা বারোটা, রেডি হয়ে নিয়েছি ছেলের বাড়ি তত্ত্ব নিয়ে যাওয়ার জন্য। এটা হচ্ছে মেহেরপুর জেলা। আমরা সকাল নয়টার মধ্যে চুয়াডাঙ্গা থেকে মেহেরপুরে চলে এসেছি। যেহেতু বাইকে করে আসা, তাই বাসা থেকে আর রেডি হয়ে আসিনি, এখানে এসে রেডি হলাম, না হলে সব এলোমেলো হয়ে যেত। রেডি হয়ে এসে দেখি এদিকে তত্ত্বগুলো রেডি করা হচ্ছে। একটু পরে ছেলের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আর এই যে কিছুক্ষণ পরেই সবাই মিলে তত্ত্ব নিয়ে বের হয়ে পড়লাম ছেলের বাড়ির উদ্দেশ্যে। ছেলের বাড়ি যে খুব দূরে তা না, তবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগবে। সবাই মিলে একটা করে তত্ত্ব নিয়ে বাড়ি থেকে বের হয়ে রাস্তার সাইডে চলে আসলাম। এখানে এসে গাড়িতে তত্ত্বগুলো রাখা হলো। তবে এত বেশি রোদ আর গরম, বাড়ি থেকে বের হওয়ার পর খুব বেশি কষ্ট হচ্ছিল। তারপর তাড়াতাড়ি করে গাড়িতে উঠে বসলাম, কারণ গাড়িতে এসি ছিল, বিশেষ করে মিষ্টি পাখির জন্য, কারণ যে প্রচন্ড গরম, না হলে মেয়েটা অসুস্থ হয়ে যাবে। বাইরেটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে কি পরিমাণ রোদ। তবে রোদ থাকার কারণে বাইরের পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। এখানে আবার আমি সবার সঙ্গে একটু গল্প করছিলাম। সবাই বলতে আমরা তিনজন মহিলা, যেহেতু প্রাইভেট কার তাই বাচ্চা কাচ্চা নিয়ে তো তিনজনের বেশি যাওয়াও যাবে না, বাকিরা সবাই অন্য গাড়িতে গেছে। আর মহিলা মানুষ এক জায়গায় হলে তো গল্প গুজব হবে, এটা স্বাভাবিক। কথা বলতে বলতে এদিকে আমরা ছেলের বাড়িতে চলে এসেছি, আর সব তত্ত্বগুলো এক জায়গায় রাখা হয়েছে। ছেলের বাড়িটা গ্রামে, আর গ্রামের পরিবেশ কিন্তু সবসময়ই একটু অন্যরকম সুন্দর হয়। এরপর আমরা রুমে এসে বসলাম, আর এদিকে আমার মেয়েটার অবস্থা, ফুলগুলো খুলে পড়ে যাচ্ছে, তবুও খুলতে দেবে না। প্রথমে আমাদের হালকা পাতলা নাস্তা করতে দিল, আর নাস্তা করে বাইরে এসে দেখি ছেলেকে ক্ষীর খাওয়ানো হচ্ছে, মানে নতুন জামাইকে ক্ষীর খাওয়াচ্ছে। এই প্রথম এতটা কাছ থেকে এই প্রোগ্রামটা দেখলাম, বেশ ভালোই লাগলো। ক্ষীর খাওয়ানো শেষে দুপুরের খাবার হিসেবে বিরিয়ানি খেতে দিয়েছিল, কিন্তু এই গরমের মধ্যে আমি আর বিরিয়ানি খাইনি। বাকিদের খাওয়া দাওয়া শেষ হলে আমরা আবার মেয়ের বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। মিষ্টি পাখি শেষ পর্যন্ত মাথা থেকে ফুলগুলো খুলে রেখেছে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে এসেছে প্রায়, আর বাইরের পরিবেশটা এত বেশি সুন্দর লাগছিল যে কি আর বলবো। সব মিলিয়ে বেশ ভালো লাগছিল। আর কোথা দিয়ে যে সময় চলে গেল বুঝতেই পারলাম না। বাড়িতে এসে ফ্রেশ হয়েই সবাই মিলে আবার হলুদ সন্ধ্যার আয়োজন শুরু করে দিয়েছে। এদিকে কনেও পার্লার থেকে রেডি হয়ে চলে এসেছে। আর সন্ধ্যার পরে সম্পূর্ণ লাইট অন করে দেওয়ার কারণে খুবই সুন্দর লাগছিল চারপাশটা। সত্যি বলতে অনেক সুন্দর একটা সময় কাটালাম। অচেনা একটা জায়গা, অচেনা সব মানুষ, কিন্তু একবারের জন্যও সেটা মনে হয়নি। সবাই এত বেশি মিশুক ছিল যে মনে হচ্ছিল নিজের বাড়িতেই আছি, নিজের বাড়িতেই কোনো প্রোগ্রাম হচ্ছে। প্রতিটা মানুষই এত বেশি আন্তরিক ছিল। এই তো এদিকে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। কনেকে রুম থেকে নিয়ে আসা হলো তার প্রোগ্রামের জায়গাতে। তারপর একে একে সবাই মিলে সবকিছু তার সামনে রাখা টেবিলে সাজিয়ে দিলাম। আর এমন একটা প্রোগ্রামে যেহেতু আমি প্রথম অ্যাটেন্ড করেছি, তাই আমার কাছে বেশ মজাই লাগছিল। একে একে সবগুলো টেবিলে রাখার পর শেষে আর একটা টেবিলে রাখার জায়গা হচ্ছিল না, তাই আমি সেইটা আবার কনের হাতে ধরিয়ে দিলাম। এরপর আর আমাদের থাকা হয়নি, কারণ রাত আটটা বেজে গেছে, তাই আমরা চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আগামীকাল যেহেতু বিয়ে, আবারও সকাল সকাল চলে আসতে হবে।